হ্যালো এভরিওয়ান, আমরা আবারও চলে আসলাম ছেরে যাওয়া স্ত্রী গল্পের বারো নম্বর পর্ব নিয়ে। যাই হোক, আমরা কথা না বলে সোজাসুজি গল্পতে ফিরে যাই। তানজিলা ভাবতেই পারতেছে না কোথায় নিয়ে যাবে শুভকে। ঢাকার সবচেয়ে বড় হসপিটালেও তাকে নিয়ে আসতে কোনো কাজ হলো না। তখনই কি করবে, কোথায় নিয়ে যাবে এগুলো ভাবতে থাকে তানজিলা। ভাবতে ভাবতে তানজিলা মাথায় হাত দিয়ে বেঞ্চের উপরে বসে পড়ে আর বসে বসেও ভাবতে থাকে, আমি একা ভাইয়াকে কোথায় নিয়ে যাব, নাকি ভাইয়া এভাবেই মারা যাবে? না না, এইসব হতে পারে না। তানজিলা যখনই এইসব ভাবতেছিল তখনই পিছন থেকে তার কাঁধে কে যেন হাত রাখে। তানজিলা মাথা তুলে পিছনে তাকায়। পিছনে তাকিয়ে দেখতে পায় যে একটি মেয়ে তার পিছনে দাঁড়িয়ে আছে তার কাঁধে হাত রেখে। মেয়েটির দিকে তানজিলা তাকানোর সাথে সাথে মেয়েটি তানজিলাকে বলতে লাগলো, এভাবে বসে থাকলে কি হবে? তোমার ভাইয়াকে কি তুমি বাঁচাতে পারবে এইভাবে বসে থাকলে? ডাক্তার কি বললো তুমি কি শোনো নাই? ডাক্তার যে বললো আজকে দিনের ভিতরে যদি তোমার ভাইয়ার অপারেশন না করো তাহলে তাকে কোনোভাবেই বাঁচানো সম্ভব না। আর যদি আজকে দিনের ভিতরে অপারেশন করো তাহলে হয়তো বা পাঁচ পার্সেন্ট বাঁচানো সম্ভব হতে পারে। তাহলে তুমি এইভাবে বসে আছো কেন? তোমার কি এইভাবে বসে থাকলে চলবে? তোমার তো তোমার ভাইয়াকে বাঁচাতে হবে। তানজিলা তখন আমতা আমতা করে বলতে লাগলো, আমি তো একটা মেয়ে মানুষ, আমি একা একটি মেয়ে মানুষ হয়ে এখন কোথায় নিয়ে যাব ভাইয়াকে? আমি তো ঢাকার সবচেয়ে বড় হসপিটালে ভাইয়াকে নিয়ে আসলাম, সে জায়গা থেকেই তো আমি নৈরাশ হয়ে যাচ্ছি। এখন শেষ ভরসা আমি কি করব। এখন তো আর আমার কাছে করার মতো কিছুই নেই। মেয়েটি তখন তানজিলাকে বলতে লাগলো, তুমি কি করবে মানে? সবকিছু তো তোমাকেই করতে হবে। তুমিই তো পারো তোমার ভাইয়াকে বাঁচাতে। তুমি ছাড়া তোমার ভাইয়াকে কে বাঁচাবে? তোমার ভাইয়া তো আর কেউ নেই তুমি ছাড়া। এখন এইসব বলে সময় নষ্ট করো না, এখন আর এইসব বলার সময়ও নেই। এই নাও তোমার ভিসা, তুমি এখনই সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হও। তোমার ভাইয়াকে যে তোমার বাঁচাতে হবে। তোমার ভাইয়ার যে এই দুনিয়ায় তুমি ছাড়া আর কেউ নেই। তুমি যদি তোমার ভাইয়াকে বাঁচাতে না পারো তাহলে কি তুমি নিজেকে কখনো ক্ষমা করতে পারবে? তুমি বলো তো। তানজিলা মেয়েটির হাত থেকে ভিসাটি তুলে নিল আর মেয়েটিকে জড়িয়ে ধরলো আর মেয়েটিকে বলতে লাগলো, আপু, আমার ভাইয়ার কঠিন দিনে তুমি ফেরেশতার মতো এসে আমার ভাইয়াকে সাহায্য করলে। তুমি কে সেটা আমি জানি না। মেয়েটি তখন বলল, আমি কে সেটা তোমার না জানলেও চলবে, তবে এতটুকু জেনে রাখো তোমার ভাইয়া আমাকে চিনে আর আমিও তোমার ভাইয়াকে খুব ভালোভাবেই চিনি। আর আজকের এই অবস্থাতে তোমার ভাইয়ার পরিণত হওয়ার কারণ একমাত্র দায়ী আমি। তোমার ভাইয়া আজ এই অবস্থাতে পড়ার একমাত্র কারণটা আমি। প্লিজ তানজিলা, আর কোনো প্রশ্ন করো না তুমি আমাকে। আমি যে তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে পারবো না। এখন তুমি তাড়াতাড়ি শুভকে নিয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে বের হয়ে পড়ো। তানজিলা তখন মেয়েটিকে জড়িয়ে ধরে আবার বলতে লাগলো, আপু, তুমি এত বড় সাহায্য করলে, তুমিও চলো আমাদের সাথে। মেয়েটি বলল, আমি এই মুখ নিয়ে কোনোদিনও শুভর সামনে দাঁড়াতে পারবো না, তুমি একাই যাও। আর হ্যাঁ, শুভ যদি তো কোনোদিন বেঁচে থাকে তাহলে আমার এই চিঠিটা শুভর কাছে পৌঁছে দিও। একটা চিঠি এগিয়ে দিয়ে তানজিলার কাছে বলতে লাগলো মেয়েটি এই কথা। তারপরে তানজিলা চিঠিটি নিজের হাতে নিয়ে নেয় এবং শুভ আর আদনানকে নিয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা হয়ে যায়।
এদিকে আদিলা কি যেন মনে করে শুভর রুমে গিয়ে টেবিলের উপর চোখ রাখতে একটি ডায়েরি দেখতে পায়। ডায়েরির একটি পৃষ্ঠা খোলার সাথে সাথে আদিলার চোখ যেন কপালে উঠে যায়, কারণ ডায়েরিতে এই লেখাগুলো ছিল। আমার প্রিয়সী প্রিয়তমা আদিলা, আমি কথাগুলো কিভাবে লিখবো সেটা আমার জানা নেই। আমি কোনো ভাষা খুঁজে পাচ্ছি না কথাগুলো লেখার জন্য। তবুও কিছু ভাঙ্গা ভাঙ্গা কথা লিখে রাখলাম, যা কখনো তোমাকে আমি মুখে বলতে পারতাম না। আজ দীর্ঘ পাঁচটি বছর পর আমি আমার প্রিয়তমা আদিলাকে দেখতে পেলাম, তাও জীবনের শেষ মুহূর্তে। সে আমাকে দেখা মাত্রই আমাকে চরিত্রহীন উপাধি দিয়ে দিল। যদিও বিষয়টা আমার কাছে অনেক পরিমাণে খারাপ লাগছে। আমার তখন চিৎকার করে বলতে চাচ্ছিলাম, হে আদিলা, আমি কোনো চরিত্রহীনের মতো কোনো কাজ করিনি, কিন্তু আমি বলতে পারিনি। আমি তখন একটা জিনিসে ভাবছিলাম, যখন আমি আদিলাকে তাড়িয়ে দিয়েছিলাম তখন তো আমি চরিত্রহীনই হয়ে গিয়েছি। তারপরে আদিলা আমাকে অনেক পরিমাণে কাজ করতে দিলা তুমি, যা একটি মানুষের পক্ষে একা কখনো করা সম্ভব না। আদিলা, তুমি হয়তোবা আমাকে তোমার কাজের মাধ্যমে আমার অপরাধের শাস্তিগুলো দিয়ে দিচ্ছ। আমি তোমাকে এগুলো শাস্তি মনে করতেছি না, এগুলোকে আমি তোমার ভালোবাসা মনে করে নিচ্ছি। এতটুকু পড়ার সাথে সাথে পৃষ্ঠাটি শেষ হয়ে গেল। অপর পৃষ্ঠা থেকে আবার পড়া শুরু করলো আদিলা। তুমি হয়তো বা আদিলা মনে মনে ভাবতেছো আমি তোমার কাছে ক্ষমা চাই না এই একটাই কারণ, আমার মান সম্মান চলে যাবে, আমি তোমার কাছে ছোট হয়ে যাব, এই ভয়টাই হয়তো বা আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি না। যদি তুমি এইসব ভেবে থাকো তাহলে তুমি ভুল ভাবতেছো। আমি তোমার কাছে আমার মান সম্মানের কোনো কিছুই রাখতেছি না। যেখানে তুমিই নেই সেখানে আমি মান সম্মান দিয়ে কি করব। তোমার সামনে আমার মান সম্মান কোনো কিছুই না। জানো আদিলা, আমি বারবার তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য যেতাম, কিন্তু আমার বিবেকটা বারবার শুধু বাধা দিত, আর বারবার বাধা দিয়ে একটাই কথা বলতো, আমি কোন মুখে তোমার কাছে ক্ষমা চাইতে যাচ্ছি। তবে কি জানো আদিলা, আমার দৃঢ় বিশ্বাস ছিল আমি যতই অপরাধ করি না কেন তোমার কাছে যদি আমি একবার ক্ষমা চাই তাহলে তুমি আমাকে মাফ করে দিবে, আবার আপন করে নেব। জানো আদিলা, আমি এই জায়গাটাতেই সবচেয়ে বেশি ভয় পাইতাম। তুমি আবার আমাকে আপন করে নাও, তাহলে তো তোমাকে আমি আবার কষ্ট দিব, তুমি তো আমার দ্বারা আবার কষ্ট পাবে, আবার আমাকে বেঈমান চরিত্রহীন বলবে। আমি চাই নাই তোমাকে আর কোনো কষ্ট দিতে, আবার নতুন করে তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি উঠে পড়ে লাগতে পারিনি। জানো আদিলা, তোমাকে যেদিন আমি তাড়িয়ে দিয়েছিলাম তার পরের দিন আমি পাগলের মতো তোমাকে খুঁজে বেরিয়েছি, কিন্তু তোমাকে কোথাও আমি খুঁজে পাইনি। তোমাকে তাড়িয়ে দেওয়া হয়তোবা আল্লাহ তাআলা সহ্য করতে পারেনি, তাই আল্লাহ তাআলা হয়তোবা আমাকে মরণবিধি ক্যান্সার নামক রোগটা আমার শরীরের ভিতরে বেঁধে দিয়েছে। জানো, সেদিন ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার বলেছে আমি নাকি আর কয়েকদিন মাত্র এই দুনিয়াতে বাঁচব, তারপরে নাকি আমি পরপারে চলে যাব। তাই আমি তোমার কাছে কখনো ক্ষমা চাইনি, আমি আবার তোমাকে কোনো কষ্ট দিতে চাইনি। জানো আদিলা, যখন তুমি আমাকে কষ্ট দিতে তখন আমি অনেক আনন্দভাবে সেই কষ্টগুলো নিতাম, কারণ তুমি আমাকে এখনো ঘৃণা করছো। আর এখন যদি আমার মৃত্যু হয় তাহলে হয়তোবা তুমি কোনো কষ্ট পাবে না, তুমি হয়তোবা অনেক আনন্দেই থাকবে। কিন্তু বিপদটি বাজে আরেকটু পরে। কিন্তু হঠাৎ একদিন তুমি এসে জানালে তুমি আবার আমার কাছে ক্ষমা চাচ্ছ, তুমি আবার আমাকে আপন করে নিতে চাচ্ছ। জানো আদিলা, তুমি যেদিন আমাকে আপন করে নিতে চাচ্ছিলে সেদিন আমি বড্ড কষ্ট পেয়েছিলাম, কারণ তুমি আবার আমার কারণে কষ্ট পাবে, তাই তোমাকে আমি এড়িয়ে চলতাম। আদিলা, আমি যে অপরাধগুলো করেছি তা হয়তোবা ক্ষমার অযোগ্য, কিন্তু তোমার কাছে শেষবারের মতো আমি তুই হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও। আদিলা, এই চরিত্রহীনটাকে ক্ষমা করে দিও। সারাটা জীবন তুমি আমার জন্য কান্না করেই গিয়েছো, তোমাকে আমি সারাটা জীবনই কষ্ট দিয়েছি, এই কষ্টগুলো তুমি মনে রেখো না। তুমি আমাকে যদি ক্ষমা না করো তাহলে হয়তো বা আল্লাহ তাআলাও আমাকে ক্ষমা করবে না, কারণ আমি তোমাকে জীবনে অনেক কষ্ট দিয়েছি। প্লিজ আদিলা, তুমি আমাকে মন থেকে ক্ষমা করে দিও, আর আমার প্রতি কোনো অভিযোগ রেখো না তুমি। জানো আদিলা, তুমি এই ডায়েরিটা কোন দিন পাবে? যেই দিন আমার মরণ হবে সেই দিনই তুমি এই ডায়েরিটা পাবে। আমার হয়তো বা আজ মৃত্যু হয়ে গিয়েছে, তাই তো ডায়েরিটা তোমার হাতেই পড়েছে। এই ডায়েরিটা তোমার হাতে পড়েছে, তার মানেই আমার মৃত্যু হয়ে গিয়েছে। এই ডায়েরিটা যেহেতু তুমি পেয়ে গিয়েছো, তাহলে তোমার কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, তুমি আমার ছেলে আদনানকে দেখে রেখো, তাকে কখনো কষ্ট দিও না, তাকে কখনো বাবার অভাবটা বুঝতে দিও না, তাকে দেখে রেখো, তাকে তুমি তোমার ভালোবাসা দিয়ে আগলে রেখো। জানো আদিলা, আদনান না আমাকে অনেক পরিমাণে ভালোবাসে। সে যদি জানতে পারে তার বাবা একটা চরিত্রহীন, তাহলে সে অনেক কষ্ট পাবে। যদি তুমি তাকে কোনোদিন চরিত্রহীনের ছেলে বলে কষ্ট দাও, তাহলে হয়তোবা আমি মরে গিয়েও শান্তি পাবো না। আবারও বলছি আদিলা, তুমি এই চরিত্রহীনটাকে ক্ষমা করে দিও। ইতি তোমার চরিত্রহীন স্বামী শুভ। ডায়েরিটা পড়া শেষ হওয়ার সাথে সাথে আদিলার হাত থেকে ডায়েরিটা পড়ে যায়। আদিলার মাথার উপরে পুরো আকাশ ভেঙে পড়ে আর পায়ের তলা থেকে যেন মাটি পড়ে যায়। আদিলা মাটির উপরে বসে পড়ে আর কান্না করতে থাকে আর চিৎকার করে বলতে লাগলো, কেন তুই একটিবারের জন্য আমাকে বললি না যে তোর ক্যান্সার হয়েছে? কেনই বা তুই বললি না? আমি কি তোর এতটাই পর হয়ে গিয়েছি যে আমাকে এই কথাটা তোর বলা যেত না? আমি না হয় সেদিন তোকে চরিত্রহীন বলেছি, তার জন্য তুই আমাকে এইভাবে শাস্তি দিবি? আমি তোকে না জেনে না বুঝে কত পরিমাণে কষ্ট দিয়েছি, তুইও আমাকে ক্ষমা করে দিস শুভ। আমি তোকে কখনো মরতে দেব না। তুই যদি মরে যাস শুভ, আমি কাকে নিয়ে বাঁচবো? এই বলেই আদিলা কান্না করতে করতে অফিস থেকে বের হয়ে পড়ে। অফিস থেকে বের হয়ে একটা হসপিটালে যায়। একটা হসপিটালে গিয়ে ডক্টরকে জিজ্ঞাসা করতে লাগলো, এই যে এখানে কি আমার শুভকে নিয়ে এসেছে? একটা মহিলা ডাক্তার বলল, আপনি কার কথা বলতেছেন? তখন আদিলা তার ফোন থেকে একটি ফটো বের করলো শুভর আর মহিলাটাকে দেখাতে লাগলো। মহিলাটি বলল, না, এরকম কোনো রোগী আমাদের এখানে আসেনি। তারপরে আদিলা আবার অন্য একটি হসপিটালে গেল। এরকমভাবে হসপিটালে যেতে যেতে তিন চারটা হসপিটালে গেল। তিন চারটা হসপিটালে যাওয়ার পরে প্রায় সন্ধ্যার দিকে একটি হসপিটালে যেয়ে আদিলা কান্না করতে থাকে নৈরাশ অবস্থায়। তখনই একটি ডক্টর এসে আদিলাকে জিজ্ঞাসা করে, ম্যাডাম আপনি এখানে কান্না করতেছেন কেন, কি হয়েছে আপনার? আদিলা তখন আবার ডক্টরকে বলতে লাগলো, আমার শুভকে কি কেউ এখানে নিয়ে এসেছে?
ডক্টর বলল, আপনি কার কথা বলতেছেন? আদিলা তার ফোনটা বের করলো এবং তার ফোন থেকে শুভর একটি ফটো বের করলো। শুভর একটি ফটো বের করে ডক্টরকে দেখালো আর বলতে লাগলো, এই আমার শুভ, একে কি কেউ এখানে নিয়ে এসেছে? ডক্টরটা মাথা নিচু করে ফেললো আর বলতে লাগলো, এনেছিল, কিন্তু আমরা তাকে চিকিৎসা দিতে পারিনি, আমরা তাকে ফেরত দিয়ে দিয়েছি। আদিলা তখন রাগ উঠে গেল, তাই তো সে ডক্টরের কলা ধরে ঝাঁকিয়ে বলতে লাগলো, কেন ফেরত দিয়েছেন? আমার শুভ কি অপরাধ করেছে তাকে আপনি ফেরত দিবেন? আপনি কেন তার চিকিৎসা করলেন না? ডক্টর বলতে লাগলো, প্লিজ ম্যাডাম, আপনি ভেঙে পড়বেন না। আমরা তাকে এই কারণে ফিরিয়ে দিয়েছি যে তাকে আমাদের এখানে বাঁচানো কোনোভাবেই সম্ভব হচ্ছে না, তাই আমরা তাকে চিকিৎসা করতে পারতেছিলাম না। আমরা যদি তার চিকিৎসা করতাম তাহলে হয়তো বা সারা জীবনের জন্য সে কোমায় চলে যেত, নতুবা তার সমস্ত স্মৃতিশক্তি হারিয়ে ফেলতো, সে কাউকে চিনতে পারতো না, তার হয়তোবা স্মৃতিশক্তি আর কখনো ফিরেই আসতো না, অথবা তার মৃত্যুও হতে পারতো। তার বাঁচার চান্স মাত্র পাঁচ পার্সেন্ট ছিল, এই কারণেই আমরা তাকে চিকিৎসা দিতে পারিনি। কারণটা হলো যে এই পেশেন্টটার এরকম পরিমাণে ক্যান্সার হয়েছে যা কখনো বাঁচানো সম্ভব ছিল না। ডক্টর কথাগুলো শেষ করতে পারেনি, তার আগেই আদিলা চিৎকার দিয়ে ওঠে, না, আমার শুভর কিছু হতে পারে না। এই চিৎকার দেওয়ার সাথে সাথেই আদিলা সেন্সলেস হয়ে পড়ে যায়। যখন আদিলার জ্ঞান ফিরে তখন তার সামনে তার বাবা মাকে বসে থাকতে দেখতে পায় আদিলা। আদিলার মা আদিলাকে বলতে লাগলো জ্ঞান ফেরা অবস্থাতে, মারে, তোর এত অভিমান, একটিবারও কি বুড়ো বাবা মার কথা মনে পড়লো না তোর? আমরা না হয় সেই সময় তোদের সম্পর্ক মেনে নেইনি, তার জন্য কি আমরা এরকম ভাবেই পর হয়ে গিয়েছি তোরে? একটিবারও কি আমাদের কথা ভাবলি না তুই? আমাদের কি হবে বলতো মা? আমাদের কি তুই ছাড়া আর কেউ আছে রে মা? তুই কেনই বা আমাদের সাথে এমন করতেছিস? আদিলা তার মাকে জোরে কান্না করে দেয় আর তার মাকে বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দাও আম্মু, আমি আমার ভালোবাসাকে পাওয়ার জন্য তোমাদেরকে ছেড়ে আমি পালিয়ে গিয়েছিলাম। তোমাদের কাছ থেকে পালিয়ে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় ছিল না আমার ভালোবাসাকে পাওয়ার জন্য, আমি তাই তো পালিয়ে গিয়েছি। তোমরা আমাকে ক্ষমা করে দাও, আর কখনো আমি তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না। আদিলার মা আদিলাকে জড়িয়ে ধরে আর কান্না করতে লাগলো, আর আদিলার কপালে চুমু দেয় আদিলার মা। তারপরে আদিলা আদিলার মাকে ছেড়ে দিয়ে বাবার বলতে লাগলো, আচ্ছা মা, আমি যে এখানে সেটা তোমরা জানলে কিভাবে? আদিলার বাবা তখন পাশ থেকে বলে উঠল, কে জানি আমাদেরকে ফোন দিয়েছে, আমাকে ফোন দিয়ে বলতেছে আপনার মেয়ে হসপিটালে সেন্সলেস হয়ে পড়ে আছে, আপনারা কোথায় আছেন, জলদি চলে আসুন। পরে আমরা তার কথা শুনে তোর মাকে নিয়ে আমি দৌড়ে ছুটে আসি এই হসপিটালে। আদিলা বলল, লোকটি কে ছিল জিজ্ঞাসা করো নাই তোমরা কিছু?
আদিলার বাবা বলল, কয়েকবার ফোন দিয়েছি, কিন্তু ফোনের ওপাশ থেকে বারবার বলতেছে যে ফোনটি বন্ধ রয়েছে। এই কারণে তাকে আর আমরা কোনো কিছু জিজ্ঞাসা করতে পারিনি। আর বাদ দে এইসব, আমরা আমাদের মেয়েকে পেয়েছি, এটাই আমাদের অনেক কিছু। আমরা আমাদের মেয়েকে পেয়ে যাওয়ার সুখে তার কথা আমরা ভুলেই গিয়েছি, তার কথা আমাদের আর কোনো মনেই পড়েনি। আদিলা তখনই হঠাৎ করে আবার শুভর কথা মনে পড়ে যায়। তাই তো সে এত কিছু বাদ দিয়ে শুভ শুভ করে চিৎকার করতে লাগলো আর বলতে লাগলো, আমার শুভ কই? আমি আমার শুভর কাছে যাব মা, তোমরা অতি দ্রুত আমাকে আমার শুভর কাছে নিয়ে যাও, আমি শুভকে ছাড়া আর থাকতে পারতেছি না। তখন আদিলার মা আদিলাকে সান্ত্বনা দিয়ে বলতে লাগলো, তোর ওটা নিয়ে চিন্তা করতে হবে না, তুই এখনো অসুস্থ, তুই সুস্থ হ, তারপর তোকে আমরা শুভর কাছে নিয়ে যাব। আদিলা তখন আদিলার মাকে বলতে লাগলো, না মা, আমি এখন একদম সুস্থ আছি, আমাকে নিয়ে চলো আমার শুভর কাছে, আমি যে আর থাকতে পারতেছি না আমার শুভকে ছাড়া। জানো মা, আমি না তাকে অনেক কষ্ট দিয়েছি, তাও আবার না বুঝে, আবার বুঝেও তাকে অনেক কষ্ট দিয়েছি। সে আমাকে কখনো মাফ করবে কিনা সেটা আমি জানি না। যদি শুভ আমাকে কোনোদিন মাফ না করে তাহলে আমি কোনোদিন নিজেকে ক্ষমা করতে পারবো না মা। আর শুভ যদি আমি না পাই তাহলে আমি নিজেকে শেষ করে ফেলবো। আমার প্রতিটি নিঃশ্বাস প্রশ্বাসে শুভ রয়েছে, শুভকে ছাড়া আমি কোনোভাবে বাঁচতে পারবো না। শুভকে না পেলে আমি নিজেও মারা যাব। আদিলার মা এখন যে আদিলাকে কি বলে সান্ত্বনা দিবে সে কোনো ভাষা খুঁজে পায় না। তাই তো আদিলাকে বলতে লাগলো, এরকম কথা বলিস না রে মা, তুই ধৈর্য ধর, সব কিছুই ঠিক হয়ে যাবে, শুভকে আমরা অচিরেই খুঁজে পাবো। এখন চল আমরা জামাইয়ের কাছে রওনা হই। জামাই এখন সিঙ্গাপুরে আছে, তাকে অসুস্থ অবস্থাতে সিঙ্গাপুরে নিয়ে গিয়ে হয়েছে। এখানে প্রত্যেকের একটা প্রশ্ন জাগতে পারে, শুভর কথা আদিলার বাবা মা জানলো কিভাবে এবং কি আদিলার কথাই বা আদিলার বাবা মা কিভাবে জানলো? তাহলে আপনাদের সবাইকে একটি কথা বলে রাখি, তানজিলাকে যে মেয়েটি সাহায্য করেছে টাকা দিয়ে, সেই মেয়েটি কিন্তু শুভর কথা আদিলাকে এবং আদিলার বাবা মাকে বলে দিয়েছে এবং আদিলার বাবা মাকে সে এই কথাটিও বলে দিয়েছে যে শুভ এই মুহূর্তে সিঙ্গাপুরে রয়েছে চিকিৎসারত অবস্থাতে। যাই হোক বন্ধুরা, আমরা আর কোনো কথা বাড়াবো না, গল্পটি আজকের জন্য পর্ব এখানেই শেষ করব এবং কি সামনে আরো পর্ব রয়েছে, এখানেই আজকের জন্য পর্ব শেষ করতেছি। আর আমাদের গল্পগুলো কেমন লাগে সত্যি কমেন্ট করে জানাবেন। আপনারা দেখে চলে যান কিন্তু একটু সাবস্ক্রাইব করেন না, লাইক করেন না, এটা করলে কি হবে? সাবস্ক্রাইব লাইক কমেন্ট করতে তো কোনো টাকা লাগে না। প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আমাদেরকে গল্প বানানোর জন্য অনেক পরিমাণে উৎসাহিত করে। প্লিজ আপনারাও সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের এগুলোর কারণেই আমরা গল্প বানানোর জন্য আরও আগ্রহী। আপনারা যদি ঠিকমতো লাইক কমেন্ট শেয়ার না করেন তাহলে কিন্তু আমাদের মন ভেঙে যায়, আমরা ঠিকমতো ভিডিও বানাতে পারি না। প্লিজ একটি কমেন্ট করে বলে যাবেন গল্পটি কেমন হয়েছে। আর আপনারা বলে যেতে পারেন আপনারা আগামী গল্প কেমন চান, কোন টাইপের চান। আপনারা যে টাইপের গল্প চাইবেন আমরা সেই টাইপের গল্প দেওয়ার জন্যই বাধ্য থাকিব। ধন্যবাদ আমাদের সাথে থেকে এই গল্পটি এত সময় ধরে শোনার জন্য।